gk short ট্রিকে সকলকে স্বাগতম। আঠারোশো আটান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সালে ভারতে নিযুক্ত বিভিন্ন viceroy দের নাম মনে রাখার কৌশল। আমরা দেখি বিভিন্ন পরীক্ষায় আঠারোশো আটান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সালে যে সমস্ত viceroy রা নিযুক্ত হয়েছিলেন তাদের নাম নানা রকমভাবে এসে থাকে। তো তার কৌশলটি বা সূত্রটি হলো, ক্যান্টিনে লাঞ্চের মেনুতে লিরি ডালে কাশ্মীরি মরিচ ও হ্যাচারির আলু, উচ্ছে ও লাউয়ের সঙ্গে ওলকপি মিশিয়ে রান্না করে। ক্যায়ের জন্য লর্ড ক্যানিং আঠারোশো আটান্ন থেকে আঠারোশো বাষট্টি সাল পর্যন্ত। এতে লর্ড এলগিন প্রথম আঠারোশো বাষট্টি থেকে আঠারোশো তেষট্টি সাল। লায়ের জন্য জন লরেন্স আঠারোশো চৌষট্টি থেকে আঠারোশো উনসত্তর। মেয়ের জন্য লর্ড মেয়ো আঠারোশো উনসত্তর থেকে আঠারোশো বাহাত্তর। নুতে নর্থ ব্রুক আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর। লিয়ের জন্য লর্ড লিটন আঠারোশো ছিয়াত্তর থেকে আঠারোশো আশি। রিয়ের জন্য লর্ড রিপন আঠারোশো আশি থেকে আঠারোশো চুরাশি। ডায়ের জন্য লর্ড ডাফরিন আঠারোশো চুরাশি থেকে আঠারোশো অষ্টআশি। লয়ের জন্য লর্ড ল্যান্সডাউন আঠারোশো অষ্টআশি থেকে আঠারোশো চুরানব্বই। এর জন্য লর্ড এলগিন দ্বিতীয় আঠারোশো চুরানব্বই থেকে আঠারোশো নিরানব্বই। কায়ের জন্য লর্ড কার্জন আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো পাঁচ। ময়ের জন্য লর্ড মিন্টো দ্বিতীয় উনিশশো পাঁচ থেকে উনিশশো দশ। হ্যায়ের জন্য লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয় উনিশশো দশ থেকে উনিশশো ষোলো। চায়ের জন্য লর্ড চেমসফোর্ড উনিশশো ষোলো থেকে উনিশশো একুশ। রিতে লর্ড রিডিং উনিশশো একুশ থেকে উনিশশো পঁচিশ। আয়ের জন্য লর্ড আরউইন উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো একত্রিশ। উয়ের জন্য লর্ড উইলিংডন বা ওয়েলিংটন উনিশশো একত্রিশ থেকে উনিশশো ছত্রিশ। লায়ের জন্য লর্ড লিনলিথগো উনিশশো ছত্রিশ থেকে উনিশশো তেতাল্লিশ। ওয়ের জন্য লর্ড ওয়াবেল উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ। মিতে লর্ড মাউন্ট ব্যাটেন উনিশশো সাতচল্লিশের মার্চ মাস থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত নিযুক্ত ছিলেন। তো আমরা দেখলাম এই সমস্ত viceroy দের নাম, যে নামগুলি পরীক্ষায় নানা রকমভাবে এসে থাকে, তো এগুলি খুবই গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষার নানা রকমভাবে এই প্রশ্নগুলি দিয়ে। যাদের এই ভিডিওটি ভালো লেগে থাকবে সকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। পরবর্তীতে আরও আরও ভালো ভিডিও নিয়ে আসব। সকলকে ধন্যবাদ।